হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি প্রত্যেকেই ভালো আছো। দেখো আজকে আমি রান্না করছি, এগুলোকে বলে চাপিলা মাছ, আবার কেউ বলে খয়রা মাছ। সেটা গত পরশু দিন দুপুরবেলায় আমার বৌদি গেছে একটুখানি বেড়াতে। আমার বৌদির বোনের ছেলে হয়েছে, তাই সেই জন্যেই আর কি গেছে। তো যাই হোক, তারপর দাদা বলছিল যে আমি বাড়িতে রান্নাবান্না করে নেব, আর এখন তো আমার মা নেই, তাই মা থাকলে যত কষ্টই হোক হয়তো ঠিক ফুটিয়ে নিত, বা এরকম এরকমও হয়েছে। বৌদি বাপের বাড়িতে গেছে, আমিও বাড়িতে গিয়ে রান্নাবান্না করে দিয়ে এসেছি বাবা মা দাদা সবার জন্যে। এখন তো আমার মা নেই, তাই রান্নাবান্নার পাট আর ও বাড়িতে হবে না কোনো দিনও। তো যাই হোক, মাঝে মাঝে যখন মার কথা এত মনে পড়ে, এত কষ্ট হয়, কাকে আর বলি। দাদা বলছিল যে আমি দোকান থেকে এসে ডাল ভাত যা পারি করে নেবো, তোর করতে হবে না। কিন্তু দেখো হাজার হোক ভাই বোন তো পারে, পারা যায় বলো। আমার এত কাছাকাছি বাড়ি, যদিও আমার শরীর একদম ভালো না, দাদা সেই কথাটা ভেবেই বলছিল যে তোর শরীর ভালো না, তুই করতে হবে না, বাবনের একার ওপর চাপ হবে। তো বাবনকে মানে আমার হাজব্যান্ডকে একা একা চাপ দেইনি, ও শুধু করেছে অন্যান্যগুলো, পালং শাক, তারপরে পেঁয়াজকলি ভাজা, ডাল এগুলো করেছে, আর আমি মাছটা করব। আমার হাজব্যান্ড দুরকম মাছই নিয়ে এসেছিলো, চিংড়ি মাছ আর ওই এই খয়রা মাছ। তো চিংড়ি মাছটা আজকে আর করবো সেই মানে সত্যি কথা বলতে একদমই শরীরটা ভালো লাগছিলো না, বসতে পারছিলাম না। চিংড়ি মাছ রেখে দেবো, কালকে করব কিছু দিয়ে। আর আজকে এই মাছটাই করছি বেগুন দিয়ে ঝোল। গতকালকেও আমি রান্না করেছিলাম, গতকাল করেছিলাম ভোলা মাছ আর ডিমের কারি, সেটা দিয়ে দুবেলা হয়ে গেছে আমাদের সবার। আর বৌদি তো বললাম পরশু দিন গেছে গতকাল, আর আজকে আমি রান্না করছি আমাদের বাড়ির সবার জন্যে, দীপন, দাদা আর বাবার জন্যে। আর দেখবে যতই মানা থাকুক কিন্তু ভাই বোন তো, বাবা তো আছে, মা নেই, তাই হয়তো মা থাকলে তো আরও বেশি রান্না করার মানে কি খাবে সেটা বেশি টেনশন থাকতো, কিন্তু বাবা তো আছে, দাদা তো আছে, এখন তারাই তো আমার মাথার উপরে আছে। এর জন্যে তাদের কথা ভেবে যত কষ্টই হোক না কেন দেখবে ঠিক করা যায়। মেয়েরা সব পারে। আর শুধু এরা তো আমার নিজের রক্তের মানুষ, আমি যে কত শ্বশুরবাড়ি কত আত্মীয় এসছে বা অন্য সময় কত আত্মীয় এসছে, তাদেরকে নিজের শরীরের দিকে না তাকিয়ে কতদিন রান্না করে খাইয়েছি, এটা আর নতুন কথা কি বলবো। আর আমার মনে হয় শুধু আমি কেন, প্রত্যেকটা বাড়ির গৃহিণী যারা সত্যিকারেই সংসার করতে ভালোবাসে, তাদের নিজের দিকে তাকানোর সত্যি কথা বলতে সেই অর্থে খেয়াল থাকে না। তবু হাজব্যান্ড আছে, সবসময়তেই আমাকে সাহায্য করে। আগেই শাক আর পেঁয়াজকলি ভাজাটা করে নিয়েছে, ডাল করে নিয়েছে, এগুলো সময় লাগে। আর এই মাছের ঝোলটা এত সহজ, তাড়াতাড়ি করেই কম মশলায় করে নেওয়া যায়, তাই আজকে এই মাছটাও আমি করছি। গতকালকেও মাছটা আমি করেছিলাম, ডিমটাও করেছিল। এভাবেই আমরা শেয়ার করে যখনই কোনো দায়িত্ব আসে তখন সেগুলোকে ভাগ করে নেওয়ার চেষ্টা করি। তো দেখো একদম সহজভাবে বেগুন দিয়ে পাতলা ঝোল করলাম, তেমন কোনো মশলা দেইনি, শুধু কাঁচা লঙ্কার একটু পেস্ট আর জিরে ধনের গুঁড়ো, ব্যাস কমপ্লিট।
আর একটু পরে দাদারা খেতে আসবে। আজকে তো দেরি করে এসেছিলো, সাড়ে বারোটা বেজে গেছিলো। কালকে একটু আগে আগে এসেছিলো, আজকে দেরি করে এসছে। দাদা রাত জাগা থাকে তো, সে একটু ঘুমোয় স্নান টান করে, তাই বেশি দেরি করাতে চাই না আমি। সকাল সকাল রান্না সেরে নিয়েছিলাম। আর এভাবে এখন আমার দিনগুলো কাটছে, কখনো হাসছি, কখনো কাঁদছি, কখনো কী যে করছি, মাথার মধ্যে কোনো কিছু সেরকমভাবে কাজ করে না। কারণ বোঝোই তো, যার পৃথিবীতে মা নেই তার মনে হয় সময়, দুনিয়া সব কিছু থমকে যায়। তো আমারও তাই হয়েছে, আর কিছু বলার নেই। কখনো কখনো নিজেকে মোটিভেট করার চেষ্টা করছি। আর এই দেখো এখানে পালং শাক আর পেঁয়াজ কুড়ি ভাজা, ডালটা আর দেখালাম না, আগেই বললাম তোমাদের আজকে এই সিম্পল মেনু দিয়েই ও বাড়িতে সবাইকে আপ্যায়ন করব। তোমরা সবাই ভালো থেকো, ভিডিওটা এখানে শেষ করছি।